শ্রী রামকৃষ্ণদেব বলতেন, প্রভাতের সময় মন খুব সহজেই ঈশ্বরের ধ্যানের জন্য প্রস্তুত হয়। এই সময় প্রকৃতি যেমন নির্জন, তেমনি মানুষের মনও থাকে নির্জন। এই অবস্থায় ধ্যান করলে ঈশ্বরের কৃপা লাভ হয়। আপনি যদি এই সময় নিজের ভিতরের শক্তিকে জাগ্রত করতে পারেন, তাহলে আপনি এমন কাজ করতে পারবেন যা এক সময়ে আপনার কাছে অসম্ভব মনে হতো। ছটি কাজ যা ব্রাহ্ম মুহূর্তে করলে ইচ্ছা পূরণ হবে। এক, ব্রাহ্ম মুহূর্তে ধ্যান মানে ঈশ্বরের কাছে সরাসরি পৌঁছে যাওয়া। এই সময় ধ্যান করলে আপনার মন একদম শান্ত হয় এবং আপনি আপনার জীবনের লক্ষ্য সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে পারেন। দুই, এই সময় আপনার প্রার্থনা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। শাস্ত্রে বলা হয়েছে, যে প্রার্থনা ব্রাহ্ম মুহূর্তে করা হয় তা কখনো বৃথা যায় না। আপনার জীবনের সমস্ত ইচ্ছা এই সময়ে প্রার্থনার মাধ্যমে পূর্ণ হতে পারে। তিন, ব্রাহ্ম মুহূর্তে আপনার মন সবচেয়ে শক্তিশালী অবস্থায় থাকে, তাই এই সময়ে আপনি যা ভাববেন তা বাস্তবে রূপ নেবে। আপনার জীবনের সমস্ত ভালো দিকগুলোর কথা ভাবুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। চার, এই সময়ে আপনার মন সবচেয়ে পরিষ্কার থাকে, তাই ব্রাহ্ম মুহূর্তে নেওয়া প্রতিটি সিদ্ধান্ত সঠিক হয়। আপনি যদি জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, তাহলে এই সময়টাই সেরা। পাঁচ, ব্রাহ্ম মুহূর্তে পড়াশোনা করলে বা শাস্ত্র পাঠ করলে তা আপনার মনে গেঁথে যায়। আপনার মস্তিষ্ক এই সময় সবচেয়ে তীক্ষ্ণ থাকে, তাই জ্ঞান অর্জনের জন্য এটি আদর্শ সময়। ছয়, এই সময় আপনি নিজের জীবনের লক্ষ্য স্থির করতে পারেন, আপনার আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন এবং নিজের ভিতরের শক্তিকে অনুভব করতে পারবেন। হিন্দু শাস্ত্র বলে, ব্রাহ্ম মুহূর্তে জাগ্রত মন যে স্বপ্ন দেখে তা বাস্তবের রূপ নেয়। কেন একুশ দিন? প্রকৃতি আমাদের অভ্যাসগুলোকে গড়ে তোলে। গবেষণা বলছে আমাদের মস্তিষ্কের কোনো নতুন অভ্যাস করতে একুশ দিন সময় লাগে। প্রথম সপ্তাহ থেকেই আপনি অনুভব করবেন যে সবকিছু বদলাচ্ছে, মনের শান্তি বাড়ছে, কাজের প্রতি মনোযোগ বাড়ছে। দুই সপ্তাহ পর আপনি দেখবেন কিভাবে আপনার আশেপাশের মানুষজনও আপনার প্রতি ইতিবাচক হতে শুরু করেছে। তিন সপ্তাহ পর জীবন যেন এক নতুন আলোয় ভরে উঠবে, কথা দিচ্ছি। কোন শব্দটি বলতে হবে? এই শব্দটি শুধু একটি শব্দ নয়, এটি এক অলৌকিক শক্তি। এটি হল ওম শব্দ। ওম মানে হল সবকিছুর শুরু এবং শেষ। এটি সৃষ্টির মূল সুর, যা মহাবিশ্বের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হয়। যখন আপনি ওম উচ্চারণ করেন, তখন এটি আপনার শরীর, মন এবং আত্মার মধ্যে এক গভীর কম্পন তৈরি করে। এই শব্দটি মহাবিশ্বের শক্তির সঙ্গে আপনার শক্তিকে সংযুক্ত করে।
ওম আপনার সমস্ত নেতিবাচক চিন্তা, দুঃখ এবং বাধাকে ধীরে ধীরে সরিয়ে দেয়। কেন ওম এত শক্তিশালী? ওম শব্দটি উচ্চারণ করলে এর তিনটি অংশ। এক, আ, যা সৃষ্টির প্রতীক। দুই, উ, যা রক্ষার প্রতীক। তিন, ম, যা ধ্বংসের প্রতীক। এই তিনটি অংশ একসঙ্গে আপনার জীবন থেকে কষ্ট মুছে ফেলে সুখ ও সমৃদ্ধি আনে। ব্রাহ্ম মুহূর্ত আমাদের মধ্যে কোনো ঐশ্বরীয় শক্তি এনে দেয়। ব্রাহ্ম মুহূর্ত মানে সূর্যোদয়ের প্রায় দেড় ঘন্টা আগে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে এই সময়ে মহাবিশ্বের শক্তি সবচেয়ে পবিত্র এবং সক্রিয় থাকে। এই সময়ে ধ্যান বা প্রার্থনা করলে আপনার শরীর, মন, আত্মা এক অভূতপূর্ব সংযোগের মধ্যে আসে। ঋষিমুনিরা বলতেন, যখন সবকিছু নিস্তব্ধ তখন ঈশ্বর আপনার ভিতরে কথা বলেন। এই মুহূর্তে আপনার মন সবচেয়ে শান্ত থাকে এবং এই শান্তির মধ্যে আপনি নিজের ভিতরের ঐশ্বরীয় শক্তি অনুভব করতে পারেন। ব্রাহ্ম মুহূর্তে ধ্যান করার পর আপনি লক্ষ্য করবেন আপনার চিন্তাধারা পরিষ্কার হচ্ছে, মনোবল বৃদ্ধি পাচ্ছে, আপনি যেন নিজের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। ব্রাহ্ম মুহূর্তে জাগ্রত হওয়ার উপকারিতা। এক, এই সময় ধ্যান করলে আপনার মন পুরোপুরি শান্ত হয় এবং শরীর পুনরুজ্জীবিত হয়। দুই, প্রার্থনার সময় আপনি নিজের আত্মার গভীরে ঐশ্বরীয় শক্তি অনুভব করবেন। তিন, ব্রাহ্ম মুহূর্তে আপনি সমস্ত নেতিবাচক চিন্তা দূরে ঠেলে দিতে পারবেন। চার, এই সময় আপনি জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি পেতে পারেন। কেন ব্রাহ্ম মুহূর্তে ধ্যান করা গুরুত্বপূর্ণ? হিন্দু শাস্ত্র বলে ব্রাহ্ম মুহূর্ত হল সেই সময় যখন দেবতারা পৃথিবীর সবচেয়ে কাছে থাকেন। এই সময় আপনার প্রার্থনা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছায়। আজকে একটা কথা বলি, আমাদের এই it's Neel zero one ছোট্ট ফ্যামিলির মানুষজন আর পাঁচজনের থেকে একটু বিশেষভাবে ভিন্ন। তারা শুধু নিজের নয়, অন্যের ভালো চেয়েও কমেন্ট করেন। বাকিদের আপনাদের থেকে এই মহান গুণটি শেখা উচিত। ছোট বড় নির্বিশেষে আপনাদের সকলকে প্রণাম জানাই। আমার ইউটিউবার্স বন্ধুরা জানিয়েছেন যে আপনাদের অনেকেই ইউটিউবের বিভিন্ন চ্যানেলের কমেন্টে আমার কাজের প্রশংসা করেছেন। আমি কৃতজ্ঞতার জন্য। আর আপনারা যারা it's Neel zero ওয়ানের সুধীবৃন্দ, আপনারা তো সকলেই পবিত্র মনের, নিজের ও সকলের ভালো করার ও ভালো চিন্তা করার মানুষজন। আপনারা যখন এটি প্রতিদিন করবেন, আপনাদের প্রার্থনা ঈশ্বর সবার আগে শুনবেন।
আকাশে সূর্যের প্রথম আলো ফোটার আগেই প্রকৃতি যেন নিস্তব্ধ এক ধ্যানমগ্ন রূপ ধারণ করে। ভোরের সেই মুহূর্ত, যাকে আমরা ব্রাহ্ম মুহূর্ত বলি, জীবনের সবচেয়ে পবিত্র সময়। এই সময়ে প্রকৃতি আপনাকে আহ্বান জানায়, যেন বলছে, জেগে ওঠো, নিজের অন্তরের আলো খুঁজে পাও। তখন পাখির কাকলি আপনার মনে নতুন আশা জাগিয়ে তোলে। ঠান্ডা হাওয়ার পরশ যেন বলে, এটাই তোমার সময় নিজের জীবনকে বদলে দেবার। ব্রাহ্ম মুহূর্তে না জাগলে কি হারাবেন? যদি আপনি এই পবিত্র মুহূর্তে জাগতে না পারেন, তাহলে আপনি হারিয়ে ফেলেছেন সেই সোনালী সুযোগগুলো, যেখানে আপনার জীবন বদলে যেতে পারত। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি ব্রাহ্ম মুহূর্তে জাগে না, সে নিজের জীবনের সবচেয়ে মূল্যবান সময়টি হারিয়ে ফেলে। এই সময় জাগতে না পারা মানে নিজের ভাগ্যের দরজা নিজের হাতেই বন্ধ করে দেওয়া। আপনি দেখবেন, যারা এই সময় জেগে ওঠেন, তাদের জীবনে সাফল্য ও শান্তি অন্যদের তুলনায় অনেক বেশি। কিভাবে ব্রাহ্ম মুহূর্তে জীবন বদলায়? এক, চোখ বন্ধ করে নিজের ভিতরে ডুব দিন। নিজের ভিতরে শক্তি অনুভব করুন, ধ্যান করুন। দুই, ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানান। তিন, এই সময়ে স্থির মনের সাথে নিজের জীবনের লক্ষ্য ঠিক করুন। চার, প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে জাগার অভ্যাস তৈরি করুন। ব্রাহ্ম মুহূর্তের গুরুত্ব। ব্রাহ্ম মুহূর্তে জাগা মানে শুধু তাড়াতাড়ি ওঠা নয়, এটি নিজের জীবনকে নতুন করে গড়ে তোলার এক অমূল্য সুযোগ। শাস্ত্রে বলা হয়েছে, ব্রাহ্ম মুহূর্তে জাগা মানুষ ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি পৌঁছায়। এই সময়ে আপনি যা কিছু মন থেকে চাইবেন তা ঈশ্বর পূরণ করবেন, কারণ এই মুহূর্তে আপনি এবং ঈশ্বরের মধ্যে আর কোনো অন্তরায় থাকে না।